হ্যালো বন্ধুরা, আমি Suvojit, welcome to my another video. বন্ধুরা, আজ তোমাদের সাথে বিভিন্ন টাইপের গাছ শেয়ার করছি, ফুল গাছ, ফল গাছ। আজ তোমাদের সাথে শেয়ার করবো আমার বাগানের ঝুলন্ত গাছ। দেখো বন্ধুরা, কত সুন্দর গাছ। এই গাছটার নাম হচ্ছে busket plant. এর গাছের এইটা হচ্ছে মেন গাছ, আর এই গাছের এই পাশ দিয়ে শিকড় নেমে গেছে, সেই শিকড়ের মাথায় এরকম গাছ হয়েছে। এটারই এর সৌন্দর্য কিন্তু এটাই, এর পাশে শিকড় নেমে যাবে, তার মাথায় এরকম গাছ হবে, এটাই এর সৌন্দর্য। এই যে ছোট ছোট গাছ হয়েছে, গাছে কিন্তু এরকম শিকড় বেরিয়েছে। এইটা যদি আমি কেটে বসাই, এর থেকে কিন্তু চারা করা যাবে। এই চারা যেরকম বড় হলে এরকম আবার শিকড় বেরোবে। এর এই দেখো বন্ধুরা, এখান থেকে আমি কেটে দিয়েছি, আবার এই পাশে চারা বেরিয়েছে। যদি কারোর চারা চারা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে গিফট করবো। আমার প্রচুর চারা হয়েছে। আর কত সুন্দর না গাছটা, দেখো খুব সুন্দর। এরকম হ্যাঙ্গিং যদি তোমাদের বাগানে এরকম একটা থাকে, কত সুন্দর বাগানটাকে কত সৌন্দর্য করে রেখে দেবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।